ইন্ডিয়ান মিউজিয়ামে আশুতোষ বার্ড সেন্টেনারি হলে তেরোই জুলাই রিপোর্টার্স ফোরাম অফ বেঙ্গল এবং ওম বিজ্ঞানেশ্বরায় চ্যারিটেবল ফাউন্ডেশনের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল দ্য বেঙ্গল লিগাসি অ্যাওয়ার্ড দু হাজার পঁচিশ। অনুষ্ঠানে চাঁদের হাট বসেছিল। উপস্থিত ছিলেন অভিনেত্রী মুনমুন সেন, নৃত্যশিল্পী মমতা শঙ্কর, অভিনেত্রী সুদেষ্ণা রায়, চৈতি ঘোষাল, বাচিক শিল্পী সতীনাথ মুখোপাধ্যায় এবং প্রখ্যাত গায়িকা ইমন চক্রবর্তী প্রমুখ। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি, সাহিত্যিক ও রবীন্দ্র গবেষক ডক্টর সমীর শীল মহাশয়। বিশিষ্ট কবি, সাহিত্যিক ও রবীন্দ্র গবেষক ডক্টর সমীর শীল মহাশয়কে বিশেষ অতিথি হিসেবে সম্মানিত করেন প্রখ্যাত বাচিক শিল্পী সতীনাথ মুখোপাধ্যায়। তার অসাধারণ বক্তব্য এবং উজ্জ্বল উপস্থিতি অনুষ্ঠানকে আরও গৌরবান্বিত করে তোলে।
হাট থেকে অভিনন্দন জানাই সায়ন্তীকে এবং অনির্বাণকে, আর সমস্ত সাংবাদিক কুলকেও অভিনন্দন জানাই। এত সুন্দর একটা অনুষ্ঠান, আমি মমতাদিস থেকে শুরু করে মুনমুনদি, সুদেষ্ণাদি, সতীনাথদা, কে নেই আজকের অনুষ্ঠানে, এটা ভাবতে অবাক লাগছে। আমরা নিজেকে সাহিত্যিক বলি, বাস্তবে সাহিত্যিক হতে গেলে অনেক কসরত করতে হয়। লেখক বলা ভালো, কথক বলাও ভালো। দু চার লাইন লিখি, দু একটা উপন্যাস লিখি, সতেরোটা বই আছে, কিছু গবেষণা করি, লোকে রবীন্দ্র রবীন্দ্র গবেষক বলে, কিন্তু আদতে সাহিত্যিক হচ্ছেন রবীন্দ্রনাথ, ঋষি বঙ্কিমচন্দ্র, যারা দার্শনিক, যাদের একটা লেখাতে সমাজ আলোকিত হয়। বন্দে মাতরম আজকে দেড়শো বছর হয়ে গেল। বন্দে মাতরম গান গেয়ে আমরা ইংরেজকে ভারত ছাড়া করেছি, একশো নব্বই বছরের শাসনের অবসান ঘটিয়েছি। এটা ভাবতে ভালো লাগে যে রবীন্দ্রনাথের যদি তিন গিন্নি বলি, প্রথম গিন্নি তার সাহিত্য চর্চা, আমরা অনেকে ভুলে গেছি, পাতা উল্টাই না, এত লিখে গেছেন তিনি, পড়া সম্ভব না। দ্বিতীয় গিন্নি যদি বলি তার গান, দু হাজার দুশো একুশটা গান লিখে গেছেন তিনি, এবং তিনি বলে গেছেন যে বাঙালিকে তার গান শুনতেই হবে। সমস্ত সুখে দুঃখে শোকে অবসাদে বিরহে সমস্ত জীবনের প্রতি বাঁকে বাঁকে রবীন্দ্রনাথের গান আমাদের শুনতেই হবে। এখানেই রবীন্দ্রনাথ চিরজয়ী এবং সাহিত্যিক হিসেবে, সঙ্গীতকার হিসেবে চিরস্থায়ী আসন নিয়ে আছেন। আর শেষ যে কথাটা বলবো সেটা আমি বাঙালিকে বলবো যে রবীন্দ্রনাথের তৃতীয় পরিচয়টা আমরা জানি না। তেষট্টি বছর বয়সে তার ছোট গিন্নির একটা তথ্য পাচ্ছি, সেটা হচ্ছে তার ছবি আঁকা। তিনি ছবি এঁকেছেন প্রায় তিন হাজারের কাছে, এবং তার সেই ছবিগুলো আমরা বাঙালিরা কেউ উল্টেও দেখি না। আমরা অবনীন্দ্রনাথের ছবি দেখি, রবি বর্মার ছবি দেখি এবং অন্যান্য শিল্পীদের ছবি দেখি, কিন্তু রবীন্দ্রনাথের ছবি বাস্তবে বোধহয় রবীন্দ্র সদনে মেট্রোতে কিছু আছে, আর রবীন্দ্র সদনের গায়ে কিছু চিত্রিত আছে, সেগুলো দেখেই বাঙালি তৃপ্তি লাভ করে। আমি একটা তথ্য দিতে পারি, সেলফি শব্দটা মানে যেটাকে নিজস্বী বলা হয় বাংলায়, তার এশিয়ার মধ্যে, আমি যদি খুব ভুল না হয়ে থাকি, এশিয়ার মধ্যে প্রথম সেলফি বা নিজস্বী আঁকছেন কিন্তু রবীন্দ্রনাথ, আয়নায় নিজের মুখ দেখে, আপনারা জানেন সেটা। এটাই গর্বের, মানে আমরা লেখক হিসেবে চুনোপুঁটি, আদৌ সাহিত্যিক পদবাচ্য নই, সাহিত্যিক হচ্ছেন ওনারা যারা সমাজ পরিবর্তন করতে পারেন, যাদের একটা শব্দে সারা দেশ উদ্বেলিত হতে পারে, একটা জাতি পুনর্জাগরিত হতে পারে। সেই নবজাগরণের আমি কৃষক বলি, কারণ চাষি সবচেয়ে ভালো জানে কোন মাটিতে কী ধরনের ফসল হয়। রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র এরা নবজাগরণের কৃষক এবং এরা আলোর মানুষ। আমি বলি সূর্য আলো দেয়, এরা সূর্যের মতো নিজেরা দগ্ধ হয়েছেন এবং সমাজকে আলোকিত করেছেন, বাংলা এবং বাঙালি জাতিকে নতুন পথ দেখিয়েছেন। আমরা সেই আলোর সন্ধানে এরকম অনুষ্ঠানে ছুটে আসি। এরকম অনুষ্ঠানে আমরা তো সূর্য হতে পারবো না, রবীন্দ্রনাথ হতে পারবো না, কিন্তু পক্ষে জোনাকি হতে পারি এবং জোনাকির মতো ঝাঁক বেঁধে থেকে সমাজকে আলোকিত করতে পারি। নমস্কার, আমি ডক্টর সমীর শীল।
সকলে মিলে জোর হাত তালি হয়ে যাক। Thank you.